ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। খুলনার রেল স্টেশনের পর সিলেটেও ভেসে উঠল এমন লেখা। সম্প্রতি এই সম্পর্কিত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে লেখা ছিল, "জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ।"
জয় বাংলা বা এরকমই একটা স্লোগান ছিল, ছাত্রলীগ এরকম লেখা থাকতে পারে, এটা আমি পুরোটা পড়ি নাই, বা আমি জয় বাংলা লেখা দেখছি, এরপরে দেখি তারা সাইনবোর্ডটা বন্ধ করে দিছে। না, এটা প্যারিস গ্যালারি এই সাইনবোর্ডটাতে ছিল। হ্যাঁ, সামনাসামনি এটা তো দেখার পরে যেটা হয়েছে, এটা তো এটা আমরা দেখলাম। আর এটা তো প্রথম থেকে ছিল না, আগে তো ছিল না। এটা লাস্ট ওই যে আমি দেখছি আরো 20-22 দিন আগে একদিন, তারপরে সাইনবোর্ডটা বন্ধ করে দিছে। এখন আজকে দেখছি আমি, আজকে কিছুক্ষণ আগে, যেহেতু সামনাসামনি, এখন দেখলাম যে সাইনবোর্ডটা চেঞ্জ করছে।
সরেজমিনে গিয়ে দেখা যায়, ভাইরাল হওয়া ভিডিওর সেই লেখাটি সিলেটের জিন্দাবাজার পঞ্চখানা সুপারমার্কেটের একটি দোকানের ডিজিটাল ব্যানারে ভেসে উঠেছিল, যা ইতিমধ্যেই সিলেট জুড়ে বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে।
তারা তো আজকে ইয়ে দেখলাম না তারার এগু, আমি আরো ইউটিউবও দেখছি তারার এগু, আরো জনে দেখাইছে। ও তো তাও লেখা ছাত্রলীগ কিতা জয় বাংলা তো তা কি। এগু আমার কাছে সম্ভবত লাগে এগু কে ওয়াইফাই হ্যাক করছে, হ্যাক করিয়া মনে করো এগু ইয়ে করছে। তো আজকাল ইন্টারনেটর ব্যাপারে কিন্তু হ্যাক করতে পারে আসলে সবাই। শুনছি পুলিশও আইছে, ওখান কইছেন।
তবে দোকান কর্তৃপক্ষ বলছে, তারা নিজে থেকে এমন কোনো লেখা প্রচার করেনি। তাদের দাবি, দোকানের ডিজিটাল ব্যানারটি হ্যাক করে কেউ এমন লেখা প্রচার করেছে এবং এই লেখাটি আরও মাসখানেক আগের।
কে বা কারা হ্যাক করছে, বাদে আমরারে লোকে কইছে, আমরা লগাইয়া আমরা লাইন কাটি দিছি, বস শেষ। আর কালকে জানি কে কার হ্যাক করছে, সাইনবোর্ড তো আমরা খুলছি, আজকে খুলছি।
তবে প্রত্যক্ষদর্শীরা বলছেন অন্য কথা। 2 মাস আগে নয়, বরং সম্প্রতি ওই দোকানের ডিজিটাল ব্যানারে দেখা গেছে এমন লেখা। এমনকি এই লেখা প্রচারের পরদিন সকালেই তড়িঘড়ি করে সেই ডিজিটাল ব্যানারটি সরিয়ে ফেলে দোকান কর্তৃপক্ষ।